একটা ধরো যে রেল এই দোকানদার আছে, এরা দামি দিয়ে আয়া দোকানটা ভাঙ্গেলা ভাঙ্গে।
যে আমাদের সাথে কিছু লেনদেন করেন, আমি এটা ঠিক করে দিব। কোথাও যাবেন না, কারণ এই প্রজেক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে নিখুঁতভাবে হবে। আপনাদের কাছে আমাদের মতো আরো লোক আসবে, যদি কোনো সমস্যা হয় তাদেরকে জানাবেন, কোনো ধরনের লেনদেন করবেন না।
হতে যাচ্ছে, সেটাতে আপনারা সহায়তা করবেন।
একটা ধরো যে রেল এই দোকানদার আছে, এরা দামি দিয়ে আয়া দোকানটা ভাঙ্গেলা ভাঙ্গে টিয়া টুয়া দিয়ে কিছু লইয়া আবার এরা জাগা জাগা আবার কদিন পরে ওরা এরা ত্যক্ত করে। একবারে ত্যক্ত করে একবারে করো, একবার না করে কদিন পরে আইব, পাঁচ মাস ছয় মাস পরে আয়া এরা দোকান সব ভাঙ্গে লইব, ভাঙ্গে টিয়া টুয়া কিছু পাই আবার।
এই যে পরবর্তী এরা বলে গেল যে আমাদের কোনো এই যে লাইনের মধ্যে আর অসুবিধা না হয়। আমরা বড় কথা এটুই, কয়দিন পরে পরে যে অসুবিধাটা করে এটা যেন এরা না করে, কারণ এটা করে সবেরই ক্ষতিগ্রস্ত করে, পরে আবার ঠিক জায়গায় চলে যায়।
যারা লাইসেন্স প্রাপ্ত দোকান ব্যবসায়ীরা আছে ওনাদের ঘর দোকান ভাঙচুর করা হয়, অথচ কাজ করা হয় না। এই ধরনের প্রতারণা যাতে আমাদের ব্যবসায়ীগণ না পড়ে, আর যদি সঠিকভাবে কাজ হয় তবে অবশ্যই আমরা সবাইকে অনুরোধ করব যাতে আমরা স্থান বা রেলের জায়গা খালি করে দিই।
ব্যবসা করে আসছি। আসলে যে আপনারা যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অধীনে যে উন্নয়নমূলক কাজের কথা বলতেছেন, যে আসলে মানিকখালীতে আমরা অনেকদিন যাবত ব্যবসা করতেছি বিভিন্নভাবে, কতদিন পর পর আমাদের পরে বিভিন্ন ধরনের সার্ভে করে আসা আমাদের বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়, কিন্তু ধারাবাহিকভাবে আজকে এই বিষয়টা হয়তো আপনারা কিভাবে নিতেছেন জানি না, কিন্তু আমরা অনেকদিন ধরে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে। আসলে কি এটা রিয়েল কিনা, সত্যিকার হচ্ছে কিনা, আমরা এই কাজটা বাস্তবায়ন হবে কিনা, এটা আমাদের লক্ষ্য। আর যদি হয় তাহলে উন্নয়ন হবে, দেশ উন্নত হবে, সংস্কার হবে, এটা আমরা চাই।
বাংলাদেশ উন্নয়ন করতেই হবে, কারণ উন্নয়ন করা আমাদের সকলের প্রয়োজন। আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। তারপর একটা জিনিস সকলেই বলে গেছেন যে মানিকখালী বাজারে না, যে কোনো স্টেশনই, সকল স্টেশনই হঠাৎ করে আসে, আইসা একটা দামিয়ে দেয়া মানে বাঙ্গা টাকা পয়সা নিয়ে জায়গা। আমি ওটার মধ্যে আমারও দোকান আছে রেলে, আমার শ্বশুরের আছে, আমার আছে, বা আমার আত্মীয় স্বজন সকলেরই আছে। আসলে ওই জিনিসটা যাতে আর না হয়, আপনারা নিয়ে যান, একবারে নিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি, অবশ্যই দিয়ে দিব।
দুই লাইনে ব্যবসা আছি এবং ব্যবসা করিতেছি রেল লাইনের মধ্যে। যদি আমরা যারা আছি আমরা চাই উন্নত হোক, যদি আমরা ঠিক মতে আমাদের ক্ষতিপূরণ পাই তাহলে আমরা দ্বিধাবোধ নাই যে আমরা দ্বিধাবোধ করবো কি নিয়ে।